শুভ সকাল সকলকে। এই জাস্ট স্নান করে এলাম আর এই চা খাচ্ছিলাম, এই যে চা শেষ হয়ে এসছে। সকালবেলা উঠে আজকে ওই চিকু সকাল সকাল চলে গেছে, 8টার মধ্যে চলে গেছে। তো বাড়ি একদম ফাঁকা, কালকে কোকো চলে গেছে, মনটা এত খারাপ লাগছে। এমনি তো কোনো সার্টেন কারণে মনটা খুব খারাপ, খুব ডাউন আছি অ্যাকচুয়ালি। তার মধ্যে বাচ্চাগুলো চলে গেলে ঘরটা পুরো ফাঁকা হয়ে যায়, তো মনটা খুব খারাপ লাগে। আবার কবে কে আসবে, আমি তো খুব একটা বেশি আমার কাছে মানে আমি নিই না, বা আসে না একসঙ্গে অনেক আসলে আমি পারবো না নিতে, আর আমি অচেনা অজানা ডগ নিই না খুব একটা। তো যারা আমার কাছে আসে তারাই বারবার করে হয়তো ঘুরে ফিরে আসে। তো মনটা খুব খারাপ লাগছে, বাড়িটা না একদম ফাঁকা হয়ে গেছে। আর এটাও ঠিক যে বাইরে থেকে কোনো ডগ আসলে না আমাদের বাড়ির এরা খুব বদমাইশি বেশি শুরু করে দেয়, দুষ্টুমি বেশি করে করে, ওরা ইনসিকিউরিটিতে ভোগে যে আমাদের জায়গাটা কেউ দখল করে নিল কি না। এবার ওরা চলে গেলে কি ওরা নিশ্চিন্ত সব যে যার মতো করে পড়ে পড়ে ঘুমায়। যে দেখুন না, সব যে যার মতো পড়ে পড়ে ঘুমাচ্ছে। এই যে একজন আমার কাছে বসে আছে, এই যে এরা এখন ঘুমাবে, কারণ ওরা এখন দেখছি বাড়িতে এখন কেউ নেই, এখন তো আমরা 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 আছি, বাইরে কেউ আর নেই, এখন নিশ্চিন্ত। কালকে আমার বৌদিরাও এসেছিলো, বেশিক্ষণ দাঁড়ায়নি, ওই 5 মিনিট মতো। দাদা ওপরে আসেনি, ওই প্রসাদ দিয়ে গেল পুরীর, আর কোকোকে নিয়ে চলে গেল। কোকোটা ছিল, কোকোটার জন্য ঘরটা অনেকটা ভরে ভরে ছিল। চিকু ছিল এতদিন 5 দিন, কোকো ছিল প্রায় 60 দিনের ওপর, 8 দিন মতো, 8 দিন মতো প্রায়। তো এই আর কি, খুব মায়ের কাছে যেতে ইচ্ছা করছে, মাকে দেখতে ইচ্ছা করছে, কিন্তু আমি এখন যেতে পারবো না, আমার কিছু অসুবিধা আছে। জানি না মা বাবা যতদিন টানে, আমার কাছে বাবার থেকে বেশি আমার মা আমাকে খুব টানে। আমার মার সাথে আমার ভীষণ মানে কি বলবো তকাতকিও হয়। মাকে বোঝালে মা যদি কোনো কথা না বোঝে খুব রাগ হয়ে যায়, ভাবি যে মাকে আর ফোন করবো না, কিন্তু বিশ্বাস করুন আমার মার সাথে আমি বেশিক্ষণ না কথা বলে থাকতে পারি না। আমার মা আমার কাছে খুব একটা কি বলবো, আমার একটা বিশাল টানের জায়গা আমার মা। ছোটোবেলা থেকে আমার কাছে শুনেছি নাকি মেয়েদের কাছে বাবারা খুব প্রিয় হয়, বা বাবাদের কাছেও মেয়েরা খুব প্রিয় হয়, কিন্তু আমার বাবার কাছে আমি কোনোদিন প্রিয় হতে পারিনি। আমার বাবার কাছে আমার দাদাই খুব প্রিয় ছিল ছেলে হিসাবে, আমার ঠাকুমার কাছেও তাই, কিন্তু আমার দিদার কাছে আমি খুব প্রিয় ছিলাম, আর আমার মায়ের কাছেও আমি খুব, আমার মা খুব আমি আমি করার, বিশেষ করে আমার যেহেতু আমার মানে আমার লাইফটা খুব একটা সেটেলড নয়, খুব একটা ভালো থাকি না আমি, মা আমাকে নিয়ে সর্বদাই চিন্তা করে সব সময়। একদিন যদি ফোন না করি মা সবসময় টেনশন করতে থাকে, মেয়েটার কী হলো, মেয়েটার কী হলো। এই মানুষটা আছে বলে এখনও সে বলছে, এখনও সে করছে, এটাই হচ্ছে পাওনা। মা বাবা কত কি দিতে পারলো বা মা কত দিতে পারলো, আমার কাছে এর থেকে অনেক বেশি যে সে আমার জন্য কনসার্ন, আমার জন্য ভাবে যে আমার মেয়েটার কি করছে। সে যখন পৃথিবীতে থাকবে না তখন সেটা ভাবার মতো লোক আমার জন্য আর কেউ থাকবে না, কেউ ভাববে না আমার জন্য। এটা যখনই ভাবি তখন মনটা খুব খারাপ হয়। তাই মাঝে মাঝে মাকে খুব দেখতে ইচ্ছা করে, কিন্তু আমি এমন আবদ্ধ হয়ে গেছি সংসারের জালে যে আমি মার কাছে যেতেও পারি না, উপায় থাকে না মাঝে মাঝে যাবার। আপনাদের নিশ্চয়ই কারো কারো এরকম হয়, আমার তো হয়। বিয়ের 29 বছর হয়ে গেল, কিন্তু মার প্রতি টানটা আমার রয়েই গেছে, থেকে যায় বোধহয়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।